লোকালয়ে বাঘের আতঙ্ক কুলতলিতে, শ্রীকান্ত পল্লীতে ফের বাঘের পায়ের ছাপ, তৎপর বন দপ্তর। শীতের তীব্রতা বাড়ার সঙ্গে সঙ্গে সুন্দরবন লাগোয়া গ্রামগুলিতে ফের বাড়ছে বাঘের দাপট। কুলতলির মৈপীঠ কোস্টাল থানার অন্তর্গত শ্রীকান্ত পল্লী এলাকায় মঙ্গলবার সকালে গ্রামবাসীরা বাঘের তাজা পায়ের ছাপ দেখতে পেয়ে আতঙ্কে ছুটে যান একে অপরকে খবর দিতে। মুহূর্তের মধ্যেই গোটা এলাকায় ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। ঘটনার খবর দেওয়া হয় নলগোড়া বন দপ্তর এবং মৈপীঠ কোস্টাল থানার পুলিশকে। কিছুক্ষণের মধ্যেই বনকর্মী ও পুলিশ পৌঁছে এলাকাটি ঘিরে তদন্ত শুরু করেন। বন দপ্তরের কুইক রেসপন্স টিমও ঘটনাস্থলে এসে গ্রাম সংলগ্ন ঝোপঝাড় ও জঙ্গল তল্লাশি চালায়। তারা বাঘের পায়ের ছাপের দিক, গভীরতা এবং চলার দিশা পর্যবেক্ষণ করে অনুমান করার চেষ্টা করছেন ঠিক কোন দিক থেকে বাঘটি এসেছিল এবং এখন কোথায় যেতে পারে। স্থানীয় মানুষেরা আতঙ্কগ্রস্ত। তাদের মনে জেগে উঠেছে গত বছরের সেই ভয়ের স্মৃতি, বৈকুণ্ঠপুর ড্রেনের মুখে 3 দিন ধরে বাঘ ও বনকর্মীদের লুকোচুরির ঘটনা। টানা নজরদারি চালিয়ে বন দপ্তর তখন বাঘটিকে গভীর জঙ্গলে পাঠাতে সক্ষম হয়েছিল। সেই অভিজ্ঞতা মনে করে গ্রামবাসী মঙ্গলা পুষ্টি, গৌতম মান্না ও মানবেন্দ্র সিট জানালেন, গতবারের ঘটনার কথা ভুলতে পারেনি, আবার পাকমার্ক দেখে খুবই চিন্তায় আছে। তবে বন দপ্তর ও পুলিশ দুই পক্ষে গ্রামবাসীদের আশ্বস্ত করেছে যে সতর্কতা অবলম্বন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা হচ্ছে। দ্রুত গ্রামে মাইকিং করে মানুষকে অযথা জঙ্গলে না যেতে এবং রাতের বেলায় বাইরে না বেরোতে পরামর্শ দেওয়া হয়েছে। কুলতলি থেকে বাবলু হাসান লস্করের রিপোর্ট, DN news Bangla.
দেখলেন
সকাল 6টা 6:30টার দিকে আমরা গোয়াল থেকে ছাগল বার করেছি। ছাগল বার করে নদীর ধারে যখন বাদ দিয়ে আসছি তখন দেখি না বাঘের ছাপ পড়ে আছে। উপরন্তু আমার নদীর ধারে বাড়ি, বাড়ির ধারেও গিয়েছে, ওইখানে অবধি পা ছাপ পড়েছে, গিয়েছে, গিয়ে তারপর রিটার্ন চলে এসে ওখানে নেমেছে। আমাদের মধ্যে এটাই সমস্যা স্যার, আমরা এত অনুরোধ করে বলছি আপনাদের, আপনারা আমাদের রাস্তা ধারে লাইট দিয়ে দিন। আমাদের বাচ্চা কাচ্চা মাধ্যমিক পরীক্ষা আছে, এমনিতেই আমাদের মানে খুবই অসুবিধার মধ্যে আমরা থাকছি, আতঙ্কের মধ্যেই আমরা আছি। আমাদের মানে বাড়ি হচ্ছে গিয়ে দলমার বাড়ি, আমরা নদী ধারে বাড়ি। ওনারা যদি টানে এসে কিছু করারও আমাদের ক্ষমতা নেই। গরিব মানে কিশোরী মোহনপুর মৈপীঠ।
কোথায় এটা? গত বছর তো এখানে বাঘের আতঙ্ক ছিল।
আগের বছর এসেছিলো, আবার এবছর এসেছে। সরকার মানে বন দপ্তর কোনো কিছুই গার্ড দিচ্ছে না।
কি নাম আপনার?
প্রীতিলতা সিট।
বলছে যে আমাদের বাড়ির কাছে বাঘ পেরিয়ে এসছে, দাদা তুমি ফরেস্টকে খবর দাও। কারণ আমি আগে ফরেস্টে কাজ করতাম, তা সেই কারণে ফরেস্টকে এসে দেখলাম যে সত্যি বাঘের পায়ের ছাপ রাস্তার পাশ থেকে হেঁটেছে বা রাস্তার উপরে উঠেছে। দেখে আমি ফোন করলাম ফরেস্টকে, জয়দেব দা বা অভিজিৎ দাকে ফোন করলাম। ফোন করার পরে ওনারা বললো যে ঠিক আছে আমরা যাচ্ছি টিম নিয়ে। তো ওনারা এলো, এসে তদন্ত করছে, এখনও পর্যন্ত পায়ের ছাপও মিলল, কিন্তু এখনও পর্যন্ত নির্দিষ্ট কোথায় আছে সেটা আমরা এখনও পর্যন্ত পাচ্ছি না, বা ওনারাও চেষ্টা করছে, ওনাদেরকেও আমরা যতটা পারি সহযোগিতা করব।
কতটা আতঙ্কে আছেন আপনারা?
ভীষণভাবে আতঙ্কে, প্রত্যেকটা মানুষ আতঙ্কের মধ্যে আছে, কারণ রাতের বেলাতে নদী বাউন্ডারিতে তো বেরোতেই হবে, তাদের জীবিকা আছে।
কোন জায়গায় বাঘটা এসছে?
তপন সিটের বাড়ির সামনে কিংবা রনা পুষ্টি, রণজিৎ পুষ্টি।
মানে জায়গার নামটা একটু যদি বলেন।
কিশোরী মোহনপুর।
কিসের মৈপীঠ কোস্টাল থানা।
মৈপীঠ কোস্টাল।
আপনার নাম?
দিলীপ দলপতি।
আমরা সকালবেলা উঠে দেখলাম মানে বাড়ির ধারে একদম সাইডেই মানে বাঘের ছাপ। তো ওই বাঘের ছাপ দেখতে দেখতে আমরা মানে আরও আশপাশে দেখলাম আর একজনদের বাড়ির উঠোনে একদম চলে গেছিলো, আমাদের পাশের বাড়ি। এবার ওই ছাপ দেখে দেখে আমরা চারদিকে মানে সব খোঁজাখুঁজি, লোকজনকে ডাকাডাকি, ফোন টোন করা হচ্ছে। এবার আমাদের তো ভয়ে আতঙ্কই, আমরা প্রচণ্ড আতঙ্কে এসেছি, মানে আছি। সামনের বছরও এখানেই বাঘ পেরিয়েছিল। সে 3 দিন ভোর তো মানে প্রচুর লোকজন, মানে থানা, কোস্টাল থানা, আমাদের বাড়িতেই কিশোরী মোহনপুর। এবারে প্রচণ্ড আমরা ভয়েতে থাকি, রাতের ভিতরে তো বেরোতেই পারি না। এবার সেই বাঘ এবার সরে সরে যে আরেকটু সামনের দিকে চলে গেল। আবার কিছুক্ষণ পরে দেখছি আমরা সেই বাঘ আবার হাঁটতে হাঁটতে পাশ থেকে, নদীর পাশ থেকে মানে এদিকে আসছে। তো এখন অবধি বড় বড় তো পা পড়ে আছে। তাই আমাদের বাচ্চা কাচ্চাও স্কুলে যাবার প্রচুর সমস্যা, মানে ভয়ে আছি কীভাবে কখন কখন গায়ের উপরে এসে পড়ে, কী আতঙ্ক। মানে বাচ্চা কাচ্চা নিয়ে তো আমরা থাকি না সবসময় নেই। এবারে এই ভয় আমরা চাই যাতে মানে ব্যবস্থা নিক সবাই মিলে।
কি নাম আপনার?
আমার নাম মঙ্গলা রানী পুষ্টি।
কোথায় বাড়ি?
এই তো কিশোরী মোহনপুর, কোস্টাল থানা আমাদের।